তুই আবার করোনা টেনে আনতেছিস কেন? এমনিতে আমার ছয় সাতটা গার্লফ্রেন্ড ছিল।
একটা রুটি আর কলা দেন।
রে, ও কি আজকেও রোজা নাই?
গাইস, ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আমরা অনেক ভাগ্যবান, কারণ আর একটা রমজান মাস পেলাম। এই রমজানের সবগুলা রোজা রাখবো ইনশাল্লাহ। সবাইকে রোজা রাখার জন্য বলবো এবং নামাজ আদায় করার জন্য সবাইকে দাওয়াত দিব।
এত বড় হয়ে গেছে এখনো রোজা রাখে না। রোজা রাখার কথা বললে, নামাজ করার কথা বললে হাসেই উড়া দেয়।
এলাকার মধ্যে কানাকানি হইতাছে, হাসিব বলে রোজা রাখে না।
ছি ছি ছি, থু থু থু, এসব করে না, মরেও না।
তুই আবার করোনা টেনে আনতেছিস কেন? এমনিতে আমার ছয় সাতটা গার্লফ্রেন্ড ছিল, সব করোনাতে মারা গেছে।
কি ছয় সাতটা গার্লফ্রেন্ড, ভাত পাস না চা এবার বাড়াবাড়ি।
এইসব বাদ দে, তুই মূল মূল কথায় আয়। তুই কি নিয়ে থুতু মারতেছিলি?
ওই যে আমার বন্ধু হাসিব আছে না, ও বলে রোজা রাখে না, রোজার সময় রোজা রাখে না।
আমিও তো ওর কথা নিয়েই চিন্তাতে আছি, ও রোজা রাখে না।
ও
চল ওকে খুঁজে আজকে উচিত শিক্ষা দিয়ে আসি।
আস্তাগফিরুল্লাহ মিন জালিক। কি কয়টা বাজে গেছে এখন পর্যন্ত কিছু খালাম না। আর এই রোজার মাস আসলে পারে মানে খিদে আরো ঠেসে ঠেসে ধরে, খিদে আরো ঠেসে ঠেসে ধরে। দেখি সামনে একটা দোকান মনে আছে, দোকানে যা কিছু খাওয়া যায় নাকি দেখি আসি।
যা যা।
আরে এ রোজার মাস আইছে বলে কি দোকানপাট সব বন্ধ লাগাইছে? এই দোকানদার আছে নাকি? কই দেখি, দেখা যাচ্ছে না তো।
এই ওইটা হাসিবের মতো দেখা যাচ্ছে না?
দোকানদার সমস্যা নেই, দোকান না খেলে হবে না, একটা রুটি আর কলা দেন।
কিরে, ও কি আজকেও রোজা নাই?
কই রুটি আর কলা দেন না কে? কোন গেল?
কিরে, তুই এখানে কি করিস? তুই দোকানের সামনে আর পাউরুটি কলা বলে চিল্লাচ্ছিস, বুঝলাম না কিছু।
আরে না, ওই যে মানে হইলো ইফতারের সময় লাগবে তো, এই কারণে নিতে আইছি।
কিসের তো
ইয়ে মানে হইলো, হ্যাঁ হ্যাঁ রাখিছি রাখিছি।
দোকানদার দোকান বন্ধ রেখে ঠিকই করেছে, নাই তোর মতো কিছু পাবলিক আছে দিনে দুপুরে খাওয়া দাওয়া শুরু করতো।
না না না, আমি রোজা আছি, রোজা আছি।
তাল বাহানা বাদ দে, সত্যি সত্যি ক, রোজা আছত?
হ্যাঁ আছি তো, ওই আজানের পাশ দিয়ে খাইছিলাম, মনে হয় রোজা রোজা একটা ফিল আসতেছে।
আজানের পাশ দিয়ে খাইছিস মানে? আজান হওয়ার পনেরো মিনিট আগেই তো সেহরির সময় শেষ হয়।
না মানে দোস্ত কোথায় যাচ্ছিলাম যে মনে কর যে ওই উঠতে যা দেরি হয়ে গেছে, মানে উঠেছি, উঠে আবার তিন চার বার আবার শুইছি, এ কারণে টের পাইনি।
দোকানের নিচ দিয়ে ফুকসি মারতেছিস কি?
না মানে আমি পর্যবেক্ষণ করতে আছি যে দোকানের ভেতরে কেউ বসে খাচ্ছে নাকি, কারণ রোজার মাস তো সবাই তো রোজা থাকা দরকার, এই কারণে চেক করতে আছি।
আচ্ছা, তুই সারাদিন আজকে আমাদের দুইজনের সাথে থাকবি, একসাথে ইফতার করবো তিনজনে।
না না না, এই যে দোকান বন্ধ আছে, এখানে তোরা দুইজন বসে পাহারা দে যাতে কেউ না এসে খাতে পারে, বুঝতে পেরেছিস? এখানেই থাক, আমি আজকে ইফতারের সময় তোর সাথে দেখা করবো, ঠিক আছে? আচ্ছা থাক, ঠিক আছে।